সো গাইস, আজকের ভিডিওটা আমি বাসে বসেই শুরু করছি, কারণ ঘরে ইন্ট্রো দিতে মনে নেই সেই কারণে। তো আজকে আমি যাচ্ছি দিদির বাড়িতে। এই যে দেখো, আমি আর চয়ন ভাই যাচ্ছি দিদির বাড়িতে, তো সেখানে মহোৎসব আছে সেই কারণে। তারপরে বাস থেকে নেমে আমি টোটোতে উঠে পড়েছি। আর এখানে দেখো ওআরএস পাঠিয়ে দিয়েছিল বড় মা আমার জন্য আর চয়ন ভাইয়ের জন্য। তারপরে এই যে দেখো আমি ওআরএস খেয়ে নিচ্ছিলাম, তো চয়ন ভাই খেয়ে নিচ্ছিল। তারপরে এই যে দেখো হাঁটাহাঁটি পরে একটু, তারপরে আবার একটা টোটো ধরেছিলাম। আর টোটোতে উঠে আমার তো অবস্থা ঢিলে হয়ে গেছে, কারণ ফুল গাঁথার কত কি নিয়ে যাচ্ছিলো। তারপরে এই যে দেখো চয়ন ভাই আর সামনে বসেছিল। তারপরে এই যে দেখো মন্দির দেখতে দেখতে চলে যাচ্ছিলাম রাস্তার দিকে, আর গাছগুলো যেন শুকিয়ে গেছে। তারপরে দেখো এই কালী মন্দিরটা দেখতে দেখতে চলে এলাম। আর এখানে এসে দেখলাম একটা ব্রিজ ভেঙে পড়ে আছে। এই যে দেখো এই ব্রিজটা, তো নিশ্চয়ই অনেক বছর আগের ব্রিজ। আর ভাইরে ভাইরে ভাই, কি রোদ কি রোদ! এই যে দেখো তারপরে চলে এসেছি আখের রস খেতে আমি আর চয়ন ভাই। এই যে দেখো, আর এই আখের গ্লাসগুলো, সরি, এই আখের রসের গ্লাসগুলো ছিল মানে 20 টাকা করে। তো এই যে দেখো আমি খেয়ে নিচ্ছিলাম, আখের রসটা সেই লেভেলের ছিল। তারপরে চলে এসেছি এই যে দেখো দিদিদের বাড়ি চলে এলাম। আর এখানে দেখো কতগুলো আয়না এদের, একটা নয় দুটো নয়, একবারে তিন তিনটে। তারপরে এই যে দেখো চয়ন ভাই ফোন ঘাটছিল, তো এই যে দেখো আমি জামা প্যান্টগুলো পরে নিই। তারপরে এই যে দেখো মিষ্টি দিয়ে দিয়েছিল দিদি, তো সেই কারণে আমি মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। এই যে দেখো ওই দেখো, তারপরে মুড়ি চলে এলো। তারপরে দেখো মুড়ি আরে খাওয়ার পরে আমি বেরিয়ে পড়েছি। তো এখন যাবো ঠাকুর মন্দিরে, তো সেখানে সবাই গোটা গ্রামবাসীদেরকে খাওয়াবে। তো চলো এই যে এখানে খাওয়াচ্ছে, তো চলে এসেছি এখানে। তো এবার প্রসাদ খেয়ে নেবো আমু। আর এখানে এই যে দেখো আলু ভাজা, ভাত, শুক্তো আর অনেক কিছু হয়েছিল। তো তারপরে দেখো রাধাকৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর লাগছে। তো তারপরে ঘর আসার সময় এই যে দেখি পায়রা ধান খাচ্ছে, এই যে দেখো। তারপরে ঘুম থেকে ওঠার পরে এই যে তরমুজ দিয়ে দিচ্ছিলো সবাইকে, তো আম্মু খেয়ে নিলাম। তারপরে সন্ধেবেলায় এই যে দেখো আমি জামাইবাবু চয়ন ভাই বের করতে বেরিয়ে গেছি। আর তারপরে এই যে দেখো এই মন্দিরটায় চলে এসেছি। এই মন্দিরটা কি সুন্দর, তো মায়ের মুখটা দেখাচ্ছি, এই যে দেখো। তারপরে আমি ঘন্টা বাজিয়ে বাইরে চলে এলাম। আর এখানে দেখো স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, মা সারদা, তারপরে এই যে দেখো ভোলানাথের কাছে চলে এসেছি। তারপরে এই মন্দিরেও চলে এসেছি, এসে প্রণাম টনাম করে তারপরে চলে এসেছি ফুচকা খেতে। আর ফুচকা খাবো না তাই কোনো দিনও হয়? আমি তো ফুচকা খাওয়ার রাজা সত্যি কথা বলতে। তারপরে এই যে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে রুটি আর মুগ কড়াই সিদ্ধ খেয়ে চলে এলাম রাসলীলা দেখতে এখানে। তো এই যে দেখো রাসলীলা হচ্ছিলো, আর তারপরে এই দেখো নাচ হচ্ছিলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো রাধে রাধে।